অবশেষে বাংলাদেশের কপালে একটা ট্রফি আসতে চলেছে। কি বিশ্বাস হচ্ছে না যে বাংলাদেশকে নিয়ে আমরা বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখছিলাম, এই স্বপ্নটা এতদিন পূরণ হতে চলেছে। তাও সেটা সম্মানহীন স্বপ্ন না, বরং লজ্জাহীন স্বপ্ন। কারণ কেন? গতকাল ম্যাচে আফগানিস্তানের সাথে শেষ ওডিআই সিরিজটা হেরে whitewash হয়ে অলরেডি বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ কোয়ালিফাই খেলার সমীকরণ আরও কঠিন করে দিয়েছে। যদি বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলতেই হয়, তাহলে বাংলাদেশের যে পরবর্তী ওডিআই সিরিজগুলো রয়েছে প্রত্যেকটাই জিততে হবে। যদি একটা সিরিজ হাইরা যায় তাইলে ভাই আমাদের কপালে বিশ্বকাপের ট্রফি আর জুটবে না, আমাদের কপালে জুটবে এই লজ্জাহীন ট্রফিটা, যে ট্রফিটা উঠেছে উগান্ডা, হুলুলুলু এবং বাহামার মতো দেশের হাতে। সো এই ট্রফিটা বাংলাদেশের হাতে উঠবে, এজন্য বাংলাদেশ ক্রিকেটাররা নিজেদেরকে গর্ব করে দাবি করতে পারবে। কদিন যাবৎ একটা বিষয় লক্ষ্য করলাম যে ওয়ানডে ফরম্যাটে একসময় বাংলাদেশ বাঘা বাঘা দলের পরাস্ত করতো, যে ফরম্যাটটা বাংলাদেশের এক ফেভারিট তালিকার মধ্যে অন্যতম ছিল, আজকে সেই ফরম্যাটটার মধ্যেই বাংলাদেশের এমন বেহাল দশা। বিশেষ করে ব্যাটসম্যানদের কথা কি কব, ব্যাটসম্যানরা যখন মাঠে খেলতে নামে তখন তাদের এত তাড়া কিসের? তারা কি নিজের বউ বাচ্চাদের জন্য কোনো প্যাকেট রাস্তায় ছাইরা আসছে? মানে বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে একটা যখন উইকেট হারায় তখন লাগাতারে একের পর এক উইকেট হারায়, মনে হয় তাদের ব্যাটিং নয় বরং ডায়রিয়া শুরু হয়েছে। আর বোলারদের কথা আর কি কব, গতকালকে মোহাম্মদ নবী এমন একটা পিটান পিটাইছে আমাদের লাজুক বোলারদের যে এই বোলাররা আর মাথা তুলে মান ভক্তদের উপরে কোনো উত্তর দিতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ। বলতে গেলে বাংলাদেশের ক্রিকেট এখন বিলুপ্তির পথে। যেভাবে কেনিয়া ক্রিকেট একসময় উত্থান হইয়া আবার ক্রিকেট থেকে হারাই গেছে, মনে হয় বাংলাদেশের ক্রিকেটটার পরিস্থিতি ঠিক কেনিয়ার মতোই হতে চলেছে। বিশেষ করে বাংলাদেশের যে বর্তমান তরুণ ক্রিকেটাররা আসছে, তারা আসলে বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের খাপ খাইয়ে মানিয়ে নিতে পারছে না। এখন দেখা যাক পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কি বাংলাদেশ গোয়া মারা খায়।